কোরআন শরীফো রোজা নাই, আমরা রোজা রাখি না নি? কোরআন শরীফো রোজা নাই, বাদ দিলাইতায় নি এখন কোরআন শরীফো রোজা নাই গতিকে? হ্যাঁ, কোরআন শরীফো রোজা আছে কোন নামে? সওম নামে। কিতা নামে? সওম নামে। তো কোরআন শরীফো যদি তুমি নাই কও, তে আমিও তো কইয়ার কোরআন শরীফো রোজা নাই, তে রোজা বাদ দিলাও। তুমি কও কোরআন শরীফো শবে বরাত নাই, তে আমি কইয়ার কোরআন শরীফো নমাজ নাই, নমাজ বাদ দিলাও। কোরআন শরীফো নমাজ আছে কিতা নামে? সলাত নামে। কোরআন শরীফো রোজা আছে কিতা নামে? সওম নামে। কোরআন শরীফো শবে বরাত আছে লাইলাতিন মুবারাকা নামে। কও সুবহানাল্লাহ। মাত বুঝাইতাম পারছি নি আপনারারে? অউ শবে কদর বাদ দেওয়াইলে না মানষরে, মানে ওয়াজ করিয়া, কারণ শবে কদরর নাম বদলাইতে পারতা না, কারণ আল্লায় ডাইরেক্ট শবে কদরর নাম লইলিছইন। যার গতিকে শবে কদরর ব্যাপারে ফতোয়া, উল্টা ফতোয়া দিতে পারতা না, কারণ লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, মানে শবে কদর কইয়া, মানে লাইলাতুল কদর কইয়া আল্লায় শবে কদরর রাইত উল্লেখ করিলিছইন। কিন্তু শবে বরাতর রাইত আল্লায় শবে বরাত কইয়া উল্লেখ করছইন না, কইছইন লাইলাতিন মুবারাকা কইছইন। অউ এখন শবে বরাত আমরা কিতার লাগি কই? আইজ থাকি কয়েক বছর আগে, শত শত বছর আগে আমরার ই ভারতবর্ষ আপনার ইরানর যারা ইরানবাসী যারা আছলা, ইরানবাসী যারা আছলা, এরা ই দেশো আইয়া রাজা বাদশা অকলে আইয়া কিতা করছইন, রাজত্ব করছইন। ইরানি মানষে, কিতা মানষে? ইরানি মানষে, ইরাকর মানষে আইয়া কিতা করছইন, অর্থাৎ আইছলা, অর্থাৎ রাজা বাদশা অকলে আইয়া রাজত্ব করিয়া গেছইন। তো ইরাকর মানষে, ইরানর মানষে কিতা ভাষায় মাত মাতইন? ফার্সি ভাষায়। কিতা ভাষায়? ফার্সি ভাষায়। তো হউ আগ থাকিউ ফার্সি পারস্যর রাজা বাদশা অকল যে সময় আমরার দেশো বসবাস করতা, হউ সময় হউ রাইতরে ফার্সি ভাষায় কইতা শবে বরাত। বুঝছইন নি? হউ সময় হউ রাইতরে কিতা কইতা? শবে বরাত। এখন তো ইতা রাজা বাদশা অকল গেছইন গি, ফার্সি ইতা আমরার কাছ থাকি গেছে গিয়া, কিন্তু এখনো কোর্ট কাছারিত গেলে ফার্সি আবো দলিল আছে নি না নাই? ফার্সি ভাষার দলিল এখনো আমরার দেশো আছে না নি? তবে ভাষা আমরার ফার্সি নায়, কিন্তু আগে ফার্সি আমরার দেশো চলতো। হউ সময় থাকিয়া ই দেশো মানষে কিতা করতা? ই রাইতরে পালন করতা, আর ই রাইতর নাম কইতা শবে বরাত। শব শব্দর অর্থ অইলো গিয়া রাইত, আর বরাত শব্দর অর্থ অইলো কিতা? মুক্তির রাইত। কও সুবহানাল্লাহ। এই শবে বরাতর রাইত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সারা রাইত ইবাদত করছইন এবং আমরারেও ইবাদত করবার লাগি আগ্রহ করিয়া দিছইন। আল্লাহর রসুলে ফরমাইন, "ইযা লাইলাতিন নিসফি من شعبان، إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। তুমি যেন কিতা করো, রাইত তুমি যেন কিতা করো, উবাত থাকো, ফাকুমু লাইলাহা, তুমি যেন রাইত উবাত থাকিও, আর দিনও তুমি যেন কিতা করিও, ওয়াসুমু নাহারাহা, আর দিনও তুমি যেন রোজা রাখিও। সুবহানাল্লাহ। তো আমরার বর্তমানে বা আমরার মা বইন অকলে শবে বরাতর রাইত কথা খাইন নি না খাইন না? কথা খাইন। আর দিনও কিতা করইন? রোজা রাখইন। ই রোজা ইগু খালি বেটিন্তর লাগি না, বেটাইন্তর লাগিও রোজা আছে? মাতউক্কা। ই রোজা বেটাইন্তে ধরতা নি? ওই বেটাইন্তেও ধরতা, আমরা ইটা দিলাইছি সারা বেটিন্তর গেছে, না নি? বেটিন্তর গেছে দিলাইছি না, শুধু বেটিন্তর নায়, বেটাইন্তর, বেটাইন্তেও কিতা করতায়? রোজা রাখতায়। আল্লাহর রসুলে কইছইন, "ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা।" তুমি যেন রাইত উবাত থাকিও, অর্থাৎ খাড়া থাকিও। ই উবানি দিয়া মতলব অইলো গিয়া, উবাইয়া মানুষ ঘুমাইতে পারবো নি? খাড়া অইয়া মানুষ ঘুমাইতে পারবো নি?
জি না।
ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরার লাখান লম্বা ওয়াজ করতা না, ইতা বাট্টি বাট্টি ওয়াজ করতা। ও আল্লাহর রসুলে সুজা বুঝাইলাইছইন, ফাকুমু লাইলাহা, মানে তুমি যেন উবাত থাকি, অর্থাৎ উবাত থাকলে তো মানুষ ঘুমাইতো নায়। যদি কুন্তা করো না, ইবাদত করো না, তসবিহ তাহলিল মারো না, নমাজ পড়ো না, হজাগ থাকিও লাভ অইবো। সুবহানাল্লাহ। ও আল্লাহর রসুল সুজা কই দিছইন, ফাকুমু লাইলাহা, তুমি যেন কিতা করিও, আর রাইত খাড়া থাকিও, উবাত থাকিও। তে আমরার ই রাইত আগর আগর মানষে কিতা করতা, এখনো করইন, কিন্তু আগর লাখান নায়। আগে যেলা শবে বরাত আইয়ারলে মানষে খুশি ফুর্তি করতা, ইলা করইন নি? ইলা করইন না। আগর মা বইন অকলে শবে বরাতর মাস হামাইয়ারলে, শবে বরাতর রাইত হামাইবার আগর দিন সারা বাড়ি ঘর ইতা কিতা করতা? লেপা পুছা করতা, না নি? লেপা পুছা করতা, আলামাটি দি উঠান বার বের অতা লেপিতা, আছে না নি? হ্যাঁ, আলামাটি দি লেপিতা, আলামাটি চিনইন নি আপনারার পাতিয়ালার মানষে? আলামাটি কিতা? আনা গুফরে যেগু বেটিন্তে লেপইন, ওগুরে কইন কিতা? আলামাটি। তো আগে আগে মুরব্বি বেটিন্তে কিতা করতা, ই মাস হামাইয়ারলে আলামাটি দিয়া ঘর দরজা লেপিতা, কউক্কা কিতার লাগি? ইতার জানা আছলো, ইতার জানা আছলো যে আলামাটি অর্থাৎ আনা গুফরালা মাটি দিয়া ঘর বাড়ি কিতা করইন, এরা লেপিতা। এর অর্থ অইলো গিয়া, ই গুফর দি মাটি দি, গুফরর মাটি দি যদি ঘর দরজা লেপা অয়, তা অইলে ই ঘরো ফিরিস্তা অকল হামাইতা না, কারণ ইগু নাপাক বস্তু। তো আগর মা বইন অকলর জানা আছলো, ই আলা মাটি দি ঘর দরজা লেপিতা। বুলে কেনে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক গুরু ফিরিস্তা জমিনো পাঠাইন। এক কিউন গুরু? আল্লাহর রসুলে ফরমাইন, আসমান থাকি যদি সুই পরিমাণ, চুল পরিমাণ কোনো একটা বস্তু জমিনো ছাড়া হয়, নিক্ষেপ করা হয়, ইটা জমিনো পড়তো নায়, ইটা আল্লাহর রহমতর ফিরিস্তা অকলর উপরে পড়ি যাইবো। কও সুবহানাল্লাহ।
অউ লাখান ফিরিস্তা অকল জমিনো লামইন, যখন সূর্য উদয় হয়, উদয় সূর্য যখন অস্তমিত হয়, সূর্য অস্তমিত হওয়ার পর থাকি লইয়া আসমান থাকি এক গ্রুপ ফিরিস্তা অবতীর্ণ করা শুরু করইন, ফজর পর্যন্ত জমিনো অবতীর্ণ করতে থাকইন। আল্লাহর রসুলে ফরমাইন, অত ফিরিস্তা অকল জমিনো আইন, আসমান থাকি যদি সুই পরিমাণ একটা বস্তু জমিনো ছাড়া হয়, ই জমিনো বস্তু পড়তো নায়, তারার উপরে পড়ি যাইবো। কও সুবহানাল্লাহ। এরা আইন কিতার লাগিয়া? এরা আইন আমরার লাগি দোয়া করবার লাগি। কও সুবহানাল্লাহ। অউ সময় রাইত যদি সূর্য ডুবার পর থাকি লইয়া যদি কোনো মানুষে আল্লাহর ইবাদতো মশগুল থাকে, তাইলে ফিরিস্তা অকল তুমার ধারো থাকবা। যখন তুমি দোয়া করবায় আল্লাহর কাছে, মাবুদ, আপনে আমার জিন্দেগির গুনাহ মাফ করি দেও। এই সময় ফিরিস্তা অকল ধারো বইয়া কইবা, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনার দোয়ার লগে ফিরিস্তা অকলে আমরার দোয়াত শামিল থাকইন এদিন। যার গতিকে এই শবে বরাতর রাইত আল্লাহর দরবার থাকি দোয়া ফিরিয়া আয় না। এর লাগি আমরার মা বইন অকলে ই দিন কিতা করতা, আপনার গুফর উড়া মাটি গুড়িয়া আলা মাটিতে গুড়িলাইতা। কও সুবহানাল্লাহ। তারার মাসলা জানা শোনানি, ঘর দরজা ইতা সুন্দর করি হুরতা, কাপড় ইতা সুন্দর করি রাখতা, ঘরর মাকড় সাকড় যেতা ইতা সব ফালাইয়া রাখতা, সুন্দর সুন্দর করতা। বুলে কেনে এদিন আল্লাহর রহমতর ফিরিস্তা অকল ঘরো আইবা, আইয়া সুন্দর দেখতা, দুর্গন্ধ পাইতা না। যার গতিকে আগর মা বইন অকলর ইতা জানা আছলো, এখন কিন্তু ইতা লায় লায় উঠিয়া যার গিয়া না নি। অউ তা ইয়াদ করবার লাগি আজকে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। কোরআন শরীফ ওই রাইত পালন করবার কথা আল্লায় কইছইন। যার গতিকে আপনারা করি করি আইতরা আরো বেশি বেশি করবা। যেলা আগে আগে যেলা মানষে খুশি করিয়া ই রাইতরে পালন করতা, অলা আপনে খুশি করিয়া পালন করইন জানি। ই রাইত মাগফিরাতর রাইত মনো করিয়া, ই রাইত বরকতর রাইত মনো করিয়া, ই রাইত নাজাতর রাইত মনো করিয়া আপনে খুশি হিসাবে আল্লাহর ইবাদত করইন জানি, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা সাল্লি আলা। আরো থুড়া বুঝাইলাই, কিছু জিনিস আমরা বাদ করিলাই, কিছু জিনিসের মধ্যে আমরা বাদ করিলাই। আমরা প্রায় বেটিন্তে কইতা বাত্তির মাস হামাই গেছে, বাত্তির চান্দ হামাই গেছে, রুটি চান্দর রাইত কিতা হামাই গেছে, চান্দ হামাই গেছে, ওলা কইন না নি, এখনো কইন না নি, কওয়া জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আসলে ইটা বাত্তির চান্দ নায়, ইটা বরকতময় এক মাস এবং নাজাতর এক মাস, মাগফিরাতর এক মাস। অখান আপনে কইতায়, বাত্তির রাইত আপনে কইন না জানি, এক যুগ আছলো বাত্তির রাইত কইলিছো, এখন আর ই দিন নাই, ই দিন আপনে কইতা পারতা নায়। ই দিন এখন ই সময় গেছে গি, ই সুযোগ এখন গেছে গি, আপনার বাত্তির লাইট আর কইতে পারতা নায়। কেনে আগর মানষে বাত্তির লাইট কইতা? আপনারার অউ যে মসজিদ যেটা, বা ই মসজিদ হয়তো নয়া অইছে, পুরনা মসজিদ যেখান, বড় মসজিদ যেখান, এখান যে সময় মসজিদ বনছে, হয়তো পইলা তরদার আছলো না নি, এরপরে অইছে মাটির ওয়ালর, লাই লাই উন্নত শুরু অইছে না নি, এখন অইগেছে পাকার। কিন্তু একদিনই বাত্তিআলার বড় মসজিদ বা আপনারার মসজিদও কারেন্ট আসলো নি? আসলো না। এক যুগও কারেন্ট আসলো না। অউ দিন মসজিদ আইতো আমরা কিতা করতাম? আমরার মুরব্বি অকলে দেখতাম বাত্তি জ্বালাইতা। কিতা জ্বালাইতা? বাত্তি জ্বালাইতা। শুধু বাত্তির লাইট নায়, একবার প্রতিদিন মসজিদর ঘরো কিতা জ্বলে? বাত্তি জ্বলে। এর কারণটা পিছনে কিতা? এর কারণ পিছনে অইলো গিয়া, কারণ বাত্তির আগুন যেটা, এটা দুর্গন্ধ থাকে। কিতা থাকে? দুর্গন্ধ থাকে। মসজিদ যেখান, ইখান অইলো গি আল্লাহর রহমতর ঘর। ইখান আল্লাহর রহমত সব সময় বর্ষিত হয়। ইখান 24 ঘন্টা আল্লাহর রহমতর ফিরিস্তা অকল থাকইন। যার গতিকে ইখানো যদি আপনে কেরাসিন জ্বালাইন, তা অইলে কিতা অইবো? ইখানো দুর্গন্ধ অই যাইবো এবং মসজিদ কালা অই যাইবো। হাছা না মিছা? অউ আগর মুরব্বি অকলে ই মাসলা তারার জানা আছলো, মসজিদো কেরাসিন না জ্বালাইয়া বাত্তি জ্বালাইতা। কও সুবহানাল্লাহ। আর অউ সময় থাকিয়া ওই যুগর বেটিন্তে বেটাইন্তে ই রাইত ফিরিস্তা অকল জমিন অবতীর্ণ করইন, বাড়িত আইন মনো করিয়া, অউ রাইত তারা কিতা করতা? বাত্তিত আগুন ধরাইয়া আল্লাহর ইবাদত করতা, অগুর আলো দিয়া, বাত্তির ইবাদত নায়, অগুর আলোত বইয়া আল্লাহর বন্দেগি করতা। কারণ ই রাইত যদি আমরা লেমক আগুন দেই, আপনার কেরাসিন দি যদি আগুন দেই, তাইলে ঘরো দুর্গন্ধ অই যাইবো, আর দুর্গন্ধর ভয়ে আল্লাহর রহমতর ফিরিস্তা অকল যাইবাগি। বা আগর বেটিন্তে কিতা কইতা, শবে বরাতর রাইত বাত্তির রাইত কইতা না নি? অউ হি সময় ঠিক আছলো বাত্তির রাইত, মা বইন অকলে বাত্তি জ্বালাইতা। এখন আমরা বাত্তি জ্বালাইনি? মাতউক্কা, বাত্তি জ্বালাইনি আপনারা? জি অয়, জ্বালাই না নি? এরে এরে জ্বালানি অই যায় এখন। হ্যাঁ, জ্বালানি অয়। মনো করইন মানষে বাত্তির রাইত না, ইখান বাত্তির রাইত নায়। আগের জমানাত কারেন্ট আছলো না, তার গতিকে বাত্তি ধরাইছে। বাত্তি ধরাইছইন, মানে এখনো ওটা দেখি দেখি আমরার কিছু মানষে কিতা করইন, ফুরকির ঘাটো বাত্তি ধরাইন না ধরাইন না? হ্যাঁ, ধরাইন। এর বাদে নাও বানাইয়া, নাও বানাইয়া গাঙ্গো ছাড়ইন না ছাড়ইন না? ফুরকিত ছাড়ইন, ইটা বালা না। ইটা বালা বলতে ইটা বেদাত।
ওটাও হারাম পর্যায়ে বেদাত, যেটা নাই, এটা কিন্তু অপচয়, আপনে করইন না জানি। আগর মানষে ঠিক আছে, বাত্তি ফুরকির ঘাটো দিছইন, উজু করবার লাগিয়া গেছে, না নি? আর এখন আমার ফুরকির ঘাটো কিতা আছে? বাল্ব আছে। কিতা আছে? বাল্ব আছে। কারেন্ট আছে নি না নাই? আছে। ঘরর ভিতরে আমার কারেন্ট আছে, কারেন্টো দুর্গন্ধ আছে নি? কারেন্টর আলো দুর্গন্ধ আছে নি? নাই। আছে নি আপনারা এইবার কারেন্টর আগুন গন্ধ? আমরা এটা নাই কিন্তু। যদি গন্ধ থাকে তে আগুন অফ করি আপনে লাগাইন জানি। মাত বুঝাইছি নি? আমরা আশা করা যায় গন্ধ নাই, কারেন্ট চারিওবায় সমান না নি? তো আমার ভাই অকল, আগর যারা আছলাম, এরা ই রাইত ইবাদত করবার লাগি, বাত্তির আলোত ইবাদত করবার লাগি, আলো দিয়া ইবাদত করবার লাগি, বা আলো, বাত্তির ইবাদত নাই, বাত্তির আলো দিয়া ফর্সা করিয়া বইয়া ইবাদত করবার লাগি তারা বাত্তি জ্বালাইতা, দুর্গন্ধ না আইবার লাগিয়া। এখন ইটারে যদি আমরা এক মাসলা বানাইলাই, ইটা আগর যুগে জ্বালাইতা কইয়া যদি আমি আমল করিলাই, তা অইলে অইতো নায়। আগে ঠিক আছে, এখন আর অইতো নায়। যদি আপনার বাড়ি কারেন্ট থাকে না, ইনভার্টার থাকে না, আগুন জ্বালাও, বাত্তির আগুন যদি জ্বালাও, অর্থাৎ লেমর আগুন জ্বালাও, তা অইলে অইবো, নতুবা অইতো নায়। মাত বুঝাইতাম পারছি নি আপনারারে? আগে আইছলো, এখন আর অইতো নায়। ই ফুরকির ঘাটো আর ও গাছো আপনার ফুরকির মাঠো সাইডো বায় যে বাত্তি জ্বালানি, ইটা আসলে জায়েজ না, ইটা অইলো কি অপচয় করা। যদি কারেন্ট থাকে না, কারেন্ট যায় গিয়া, তা অইলে ইনভার্টার থাকে না, তে আপনে বাত্তি জ্বালাইন জানি, কুনু অসুবিধা নাই। আর যদি বাত্তির লাইট অইয়া বাত্তি ধরাইতা, ইটা কিন্তু জায়েজ নায়, ইটা অইলো গিয়া বেদাত। মাত বুঝাইতাম পারছি নি? এর গতিকে আমার ভাই অকল, ই রাইত আমরা কিতা করতাম? আল্লাহর ইবাদত করতাম, আমরা নামাজ পড়িতাম, নফল ইবাদত করতাম এবং তসবিহ পড়িতাম, আল্লাহর রাসূলের উপরে দুরূদ শরীফ পড়িতাম। যদি আমরা পড়ি তাহলে আল্লাহ একদিন আমরারে মাফ করি দিবা। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন হঠাৎ একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা থাকি চলিয়া যাইন গিয়া। আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে মনে আইছে যে আপনার আল্লাহর হাবিব মনে হয় অন্য কোনো বিবির ঘরো আরামো গেছইন গিয়া। কিছু সময় পরে দেখইন আল্লাহর রাসূল আইছইন না, আল্লাহর নবীর পিছে পিছে আল্লাহর নবী যেবায় গেছইন, ওবায় খবর লইয়া লইয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছইন। গিয়া দেখইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জান্নাতে বাকির মধ্যে গিয়া হযরত সাহাবায়ে কেরাম অকল যারা জমিন থাকি বিদায় নিছইন গা, আরো যারা ই জমিন থাকি শহীদ অইয়া জমিন থাকি বিদায় নিছইন, এরার লাগি জিয়ারতো গিয়া আল্লাহর রাসূল গিয়া জন্নতে বকিত গিয়া দোয়াত শামিল অইছইন। কও সুবহানাল্লাহ। এতে বুঝা গেল আল্লাহর রাসূল শবে বরাতর রাইত কবরস্থানো গিয়া কিতা করছইন? জিয়ারত করছইন, দোয়া করছইন। আমরাও করতাম নি না করতাম না? আগে আগে শবে বরাতর রাইত আপনার এশার নামাজ পড়িয়া সারায় এক বাক্য অইয়া ইমাম সাবরে আগে লইয়া আপনার কবরস্থানর ধারো গিয়া জিয়ারত করতা নি না করতা না? এখন কিন্তু ইটা লাই লাই উঠি যার। এখন আমার লাখান মোল্লা বেটা কয় জিয়ারত পারে না। হ্যাঁ, জিয়ারত পারে না, জিয়ারত পারে না। কবরস্থান মুখায় উবাইয়া কিতা করিও না, জিয়ারত করিও না, ইটা পারে না। কইয়া মানুষরে বুঝাই দেয়, বুঝায় না, বুঝায় না? ইটা কিছু জাগাত আইদার আপনারা তো হয়তো নাই, কিন্তু কিছু জাগাত মানে জিয়ারত তুলি দিতরা, তারা জিয়ারত করইন আপনার পশ্চিমেদি উবাইয়া, কুনবায়? পশ্চিমেদি উবাইয়া। কবরস্থান পূব বাজুত, হে কুনবায়? হে পশ্চিম বাজুত। আর আউয়া মানুষ তো আমরা, আমরারে বুঝাই লইল বেটায়, কিতা দিয়া বলে, নমাজ পড়স কুনবায় রে? বলে, নমাজ তো পড়ি পশ্চিমে দিয়া। বলে, আল্লাহর নমাজ পড়স পশ্চিমেদি ফিরিয়া, দোয়া জিয়ারত করতে নি কবরস্থান মুখায় ফিরিয়া? কবরস্থান মুখায় যদি ফিরস তাইলে কবর পূজা অইযিবো। কও নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা কবর পূজা করইন না কবর জিয়ারত করইন?
জিয়ারত করি।
এই কবর জিয়ারত করি না নি? আচ্ছা, জিয়ারত শব্দের অর্থ কিতা জানইন নি আপনারা? জি? জিয়ারত শব্দের অর্থ কিতা? জিয়ারত শব্দের অর্থ অইলো কি সাক্ষাৎ করা। জিয়ারত শব্দের অর্থ কিতা? সাক্ষাৎ করা, আমনা সামনা হওয়া। কিছু গপ করি আর মনে খারাপ লাগে আপনারা না? জিয়ারত করবা, জিয়ারত করলে মউতর কথা ইয়াদ অয়। তো শবে কদরর রাইত আল্লাহর রাসূল কানো গেছইন, জিয়ারতো গেছইন, আমরাও জিয়ারতো যাইতাম। যারা জিয়ারত নিষেধ দিন, ইতার ধার তুমি লইও না। যারা কইন কিবলার দিকে ফিরিয়া কিতা করো, জিয়ারত করো, এরার দিকে আপনারা ফিরইন না জানি। কিবলা অইলো গিয়া আপনার কয়েকটা কিবলা আছে। অউ যে আমি আপনারার সামনে বইছি, আমার সামনা কোন দিকে? আপনারার দিকে। এখন আমার কিবলা কোন দিকে? আপনারার দিকে। আপনারার কিবলা এখন কোন দিকে? আমার দিকে। কিবলা মানে সামনা, কিবলা মানে সামনা। যদি কোনো মানুষে কয় নমাজর কিবলা পশ্চিম, ভুল। নমাজর কিবলা পশ্চিম নায়। নমাজর কিবলা যদি পশ্চিম অই যায়, তা অইলে মক্কার ঘরর পশ্চিম বাজুত যেগুন ইগুনতে কুনবায় কিতা করতা? হ্যাঁ, কুনবায় করতা খুশায়? তো মক্কার ঘরর পশ্চিমর যারা, এরার কিবলা কোন দিকে? পূবে দিয়া। এর গতিকে নমাজর কিবলা পূব পশ্চিম নায়, নমাজর কিবলা অইলো গি কাবা, ওটা অইলো সঠিক। নমাজর কিবলা কোনটা? আল্লাহর ঘর খানায়ে কাবা। এর জন্য আমরা সারায় আমরা মক্কার যে আল্লাহর ঘর খানায় কাবা যেখান, ওখানোর পূব বাজুত পড়ি গেছি, যার গতিকে আমরা পশ্চিমেদি কিতা করি, ফিরিয়া আমরার মুখ ফিরাইয়া আল্লাহর সিজদা করি। মক্কার ঘরর পশ্চিম বাজুত যারা আছইন, এরা পূবেদি তারার মুখ ফিরাইয়া সিজদা করইন। মক্কার ঘরর উত্তর বাজুত যারা আছইন, দক্ষিণ বাজুত যারা আছইন, উত্তরেদি করইন, উত্তর যারা এরা দক্ষিণেদি করইন। কও সুবহানাল্লাহ। আর আমরারে আউয়া ভাইয়া বুঝাই দিল মক্কার ঘর নমাজ পড়ি আমরা পশ্চিমেদি ফিরিয়া, আর তুই দোয়া করতে নি পূবেদি ফিরিয়া, কবরস্থান মুখায়। নমাজ যদি পশ্চিমেদি ফিরিয়া অয় তাইলে জিয়ারত পশ্চিমেদি ফিরিয়া অইবো কইয়া তো আমারে বুঝাই দিল। আর আমি আউয়া বুঝিয়া লইয়া আই গেলাম যে হাছাউ তো রে, নমাজ পড়ি পশ্চিমেদি ফিরিয়া, আর এখন দোয়া করতাম নি আপনার জিওবায় কবরস্থান মুখায় ফিরিয়া, ও তো বুঝাই দিল না। নমাজর কিবলা অইল গিয়া কোনখান? পশ্চিম। আর দোয়ার কিবলা অইল গিয়া আসমান। দোয়ার কিবলা কোনখান? আসমান। এর গতিকে অউ যে বিবেকালা ভাইয়ে মানুরে ফতোয়া দেইন, ও ভাইরে, এখন দোয়ার কিবলাও তো তুমি জানো না। আবার ফতোয়া জানে ইখান, মনে মনে জানে দোয়ার কিবলা আসমান ইখান জানে, কিন্তু মানষরে কয় না। ও ভাইরে, যদি পশ্চিম যদি দোয়ার কিবলা হয়, তাহলে তুই দোয়া করতে সময় আতর গাত্তা পশ্চিমেদি ফিরাস না কেনে? হ্যাঁ? আতর গাত্তা পশ্চিমেদি ফিরাইতে না নি? ইবার এই সময় ঘুরিতে কি? আমরা দোয়ার কিবলা আসমান, যার গতিকে আমরা যখন দোয়া করি, আমরার হাতর গাতা যেখান, ইখান আমরা আসমান মুখায় করি, আমরার আওয়াজগুলা আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছিত। কও সুবহানাল্লাহ। এর গতিকে আপনার দোয়ার কিবলা অইল গিয়া আপনার কোনখান? আসমান। এর গতিকে আপনে জিয়ারত করবা, কবরস্থানো যাইবা, মায়ের কবর, বাবার কবর সামনে রাখিয়া আপনে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত দোয়াটা পড়িবা আগে, পড়িয়া সালাম দিবা, আর সালাম দিয়া আপনার সূরা ফাতিহা পড়িবা, সূরা ইখলাস শরীফ পড়িবা, সূরা মুলুক জানা থাকলে পড়িবা, সূরা তাকাসুর পড়িবা, দুরূদ শরীফ পড়িবা, মাই বাদির কবর সামনে রাখিয়া পড়িবা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আপনার চকুর পানি জমিনো পড়ার আগে আগে আল্লাহর রসুলে ফরমাইন, আওলাদে যখন মাইজির কবর গিয়া যখন রব্বির হামহুমা কইয়া চকুর পানি ছাড়ে, এই চকুর পানি জমিনো পড়বার আগে আগে তার মা এবং বাবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতর কুলো লইলেন। কও সুবহানাল্লাহ। এখন আমরা জিয়ারত করতাম কিতা দিয়া? সাবনা দিয়া। কিতা দি করতাম? সাবনা দিয়া। জিয়ারত শব্দের অর্থ অইল গিয়া, আবিধানিক অর্থ অইল গিয়া আপনা সাবনা হওয়া, কাছাকাছি হওয়া, ধারো যাওয়া, আপনা সাবনা হওয়া। আপনার লগে যখন আমি মুলাকাত করমু, তখন খরবা যদি করমু না আগবা যদি করমু?
সামনাদি করমু। মুআনাকা যখন করমু, তখন পিছদি করমু না সামনাদি করমু? সামনাদি করমু। জিয়ারত কইয়া যদি জিয়ারতো যাস তাইলে এখন তুই কিতাদি করতে, খরবাজুদি করতে না আগবাজুদি করতে? তুই জিন্দা থাকতে যদি তোর মারে খরবাজুদি জিয়ারত করস, আপনার দেখা সাক্ষাৎ করস খরবাজুদি, তাইলে মারা যাওয়ার পরে তোর লাগি জায়েজ অইবো। আমি জিন্দা থাকতে আমার মায়ের সামনে গেছি আমার সাবনা লইয়া, আমার বাবার কাছে গেছি আমার সাবনা লইয়া, আমার মা বাবা যখন জমিন থেকে বিদায় নিবা, আমার গোষ্ঠী যখন কবরো যাইবা গিয়া, তখন আমি যাইমু আমার সাবনা লইয়া। কও সুবহানাল্লাহ। সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, মোদের নবীর দান্দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার ভাই অকল, আমার বন্ধু অকল, আপনারা আইজ জানছইন জিয়ারত কোন দিকে করতা? সামনে দিয়া না নি? আপনার কবরস্থান যদি আপনার বাড়ির পশ্চিম বাজুত যদি হয়, আপনে গিয়া যদি আপনে কিতা করইন, পূব বাজুত বাইন্দে পশ্চিমে ফিরিয়া কোনো অসুবিধা নাই। আর যদি আপনার উবাইবার জাগা যদি আপনার পশ্চিম বাজুত হয়, তাহলে আপনে পূব বাজু বায় মুখ ফিরাইয়া কিতা করতা? আল্লাহর নবীর উম্মত অকল যে কবরস্থানো আপনার ঘুমাইয়া আছইন, ওদিকে মুখ ফিরাইয়া আপনে আল্লাহর কাছে চাইতায়। মাত বুঝাইতাম পারছি নি? এর গতিকে নয়া জিনিসও আপনারা আতারাইন না জানি, নয়া জিনিস শুনিয়া ইটার উপরে আমল করইন না জানি। এর গতিকে আমরা কবর জিয়ারত করি, আমরা কবর পূজা করি না, আমরা আল্লাহর ওলি অকলর কাছে যাই না, যাই না? হ্যাঁ, যাইন জানি, গিয়া জিয়ারত করইন জানি, ইনো গিয়া আপনার সইজদা দেইন না জানি, ইতা জায়েজ নাই। কিছু কিছু মানষে সইজদা করে না, আসলে আপনার তার আবেগ দিয়া চায় চুমা খাইতো, আবেগ দিয়া চায় চুমা খাইতো। আমরা কদমবুসি করি না করি না? কদমবুসি করি। তো আমরা ইটা কদমবুসি আছে নি এখন? কদমবুসি জায়েজ আছে নি? জি, কদমবুসি জায়েজ আছে। মা এবং বাবার পাত ধরি কদমবুসি জায়েজ আছে। কদমবুসি করবা, বাইরে নামাজ পড়িয়া দিলর অহংকারী করানি যায় না, রোজা রাখিয়া দিলর অহংকারী করানি যায় না, আল্লাহর তসবিহ পড়িয়া দিলর অহংকারী করা যায় না। সম্মানী বস্তুরে সম্মান দিলে দিলর অহংকারী ছড়ানি যায়।
যার গতিকে আমরার মা, আমরার বাবা আমরার কাছে সম্মানী না অসম্মানী? আমরার বাবা, আমরার মা আমরার কাছে সম্মানী। যার গতিকে আপনে আপনার মার কদম ধরিয়া চুমা খাইন জানি, আপনার বাবার কদম ধরিয়া চুমা খাইন জানি। আল্লাহর রসুলে ফরমাইন, যদি কোনো মানুষে তার মার কদম ধরিয়া চুমা খায়, তার বাবার কদম ধরিয়া যদি চুমা খায়, তাহলে সে যেন জান্নাতের দুইটা চৌকাঠো চুমা খাইল। সুবহানাল্লাহ। আজকে জান্নাত থাকি সরাইবার লাগি আমার মতো মোল্লা বেটা না করে, ইটা বেদাত ইতা পারে না। যার গতিকে আমার ভাই অকল, আমার বন্ধু অকল, আবার দেশে এখানো কি আপনার চুমা খাইবাত লাগাইন না জানি, প্রায় জায়গাত দেখা যায় বিয়া এখান অইল, নয়া কইনা বেটি বাড়িত আইছে, একবারে আউটা বাউটা যত আছইন, হাকুলির পাত ধরিয়া বেটিয়ে সালাম করতো, হ্যাঁ, পাত ধরে কদম বুসি করতো। ই এক কথা আমার কাছে আছে না নাই? আল্লাহকে ওয়াস্তে এই জিনিসটা করইন না জানি। ই বেটি মানে ওই বেটি ও এনরে পাত ধরে কদম বুসি করতে পারবো, ও বেটির যার লগে বিয়া জায়েজ নাই, ও বেটির যার লগে কিতা নাই, বিয়া জায়েজ নাই, ও এনর পাত ধরিয়া কিতা করতে পারবো, পাত ধরতে পারবো, গোত্র ধরতে পারবো না নি? আর যে যার গোত্র ধরতে পারতো না।